গতকালই প্রধানমন্ত্রী narendra modi সৌদি সফর কাটছাট করে চলে আসেন দেশে। আজকে সন্ধে শুরু হয়ে গেছে প্রধানমন্ত্রীর বাসভবনে মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠক। সৌদি সফর কাটছাট করে সকালে ফেরেন মোদি। বিমানবন্দরে নেমেই বিস্তারিত তথ্য নেন মোদি এবং অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন। ওদিকে amit shah পহেলগাঁও শ্রীনগরে বৈঠক এবং তারপরে আজকে এই নিরাপত্তা বিষয়ক বৈঠকে তিনি যোগ দিয়েছেন ভার্চুয়ালি। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন এই বৈঠকে, সেনা প্রধানরাও রয়েছেন আজকের এই বৈঠকে। গতকালের এই নৃশংস নারকীয় ঘটনার তীব্র নিন্দা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বললেন জঙ্গিদের কোনো জাত হয় না।
Totally we condemn all this. কি হয়েছে না হয়েছে ডিটেলস পরে দেখব, কিন্তু এখন at present we condemn strongly totally. এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে যেগুলো। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হোক।